নিরাপত্তাহীনতায় ভুগছেন কলেজের অধ্যাপকরা। হুমকির মুখে Beliatore যামিনী রায় কলেজের দুই অধ্যাপক। কিছুদিন আগেই কলেজের তৃণমূল নেতার দাদাগিরি ভিডিও সম্প্রচার হতেই কার্যত হুমকির মুখে পড়তে হয় দুই অধ্যাপককে। শাসক দলের মদতে হুমকির অভিযোগ এবং আগেও কলেজের অধ্যাপককে মারধরের ঘটনা অধরা অভিযুক্তরা। দোষীদের গ্রেফতারের দাবিতে বিজেপির প্রতিবাদ। যেই প্রতিবাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হাতে দলীয় পতাকা নিয়ে তারা পথে নেমেছেন, সারিবদ্ধ হয়ে তারা পথে নেমে প্রতিবাদ করছেন। সেই ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কার্যত নিরাপত্তাহীনতায় যেভাবে কলেজের অধ্যাপকরা ভুগছেন, যেভাবে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের মুখোমুখি হয়ে তাদেরকে ভয় পেতে হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তৃণমূল নেতাদের দাদাগিরি যেভাবে বাড়তে শুরু করে দিয়েছে, তারই প্রতিবাদে আজ পথে বিজেপি। শাসক দলের মদতে হুমকির অভিযোগ এবং আগেও কলেজে অধ্যাপককে মারধরের ঘটনা অধরা অভিযুক্তরা, দোষীদের গ্রেফতারের দাবিতেই বিজেপির এই প্রতিবাদ।
কি বিপ্লব শেখাচ্ছেন আমাদেরকে? বিপ্লব শিখিয়ে দেবো।
ভাইরাল সেই ভিডিও এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, কিভাবে অসামাজিকভাবে কার্যত হুমকির মুখে পড়তে হচ্ছে অধ্যাপকদের। নিগৃহীত অধ্যাপক তিনি কি বলছেন, কি অভিযোগ, শুনুন।
অভিযুক্ত এই ঘটনার সাথে মূল অভিযুক্ত যারা, তো এখনো বেহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, একদম বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। কোনো রকম প্রশাসনের কাছে আমি থানাতে ফোন করেছিলাম, ওনারা তো বলছেন না ইনভেস্টিগেশন চলছে। তো 16 তারিখে আমি এফআইআর করেছিলাম, হয়ে গেল তো অনেকদিন, এখনো কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আতঙ্কিত আছি তো, এই তো এখন মানে আমি তো এখানেই থাকি, আতঙ্কিত মনে হচ্ছে নিজেকে।
বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে এখানে বেলেতোড়ে থেকে কি করে কলেজে চাকরি করা হয় দেখবো, বা এখানে কতদিন থাকতে পারে সে সমস্ত ভাবে তারা পরিকল্পনা করছে এবং আমাদের বিরুদ্ধে আর কি একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। এসপি অফিসেও মেল করেছি, এসপি কে মেল করেছি এবং বেলিয়াতোড় থানাতেও মেল করেছি, কিন্তু সেই মেলের কোনো রেসপন্স আমরা পাইনি। খুবই আমরা মানসিকভাবে অবসাদে রয়েছি এবং যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে তাতে করে আমরা খুবই অনিশ্চয়তায় ভুগছি এবং নিরাপত্তার অনিশ্চয়তায় ভুগছি। যেন মনে হচ্ছে একা বেরোলে পরে যখন তখন আমাদের উপর আক্রমণ হতে পারে। এবং আদিবাসী অধ্যাপককে শারীরিকভাবে যে নিগ্রহ করা হয়েছে তার এখনো পর্যন্ত তার কোনো রকম ভাবেই প্রশাসনিক তরফ থেকে সুরাহা হয়নি, কোনো পদক্ষেপও নেওয়া হয়নি।
একজন আদিবাসী অধ্যাপককে হেনস্থা করা হয়েছিল, তার প্রতিবাদে এই মিছিল ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি, এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিনে আরো বড় আন্দোলন হবে এবং এই বেলাতোড় স্তব্ধ করব। প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাগিরি করছে। পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে, বাকি পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে। প্রশাসনকে পরিষ্কার বলেছি, 26-এর আগে শুধরে যান, নাহলে 26-এ বিজেপি আসার পর আমরা শুধরে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।